ঘন্টায় 70 কিলোমিটার গতিবেগ নিয়ে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তরের তরফ থেকে kalboishakhi jhor ও শিলাবৃষ্টিরও সতর্কবার্তা করা হয়েছে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, এদিকে ত্রিপুরা থেকে শুরু করে মণিপুর, মিজোরাম থেকে শুরু করে এদিকে অসম, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে আবহাওয়া দপ্তরই বা কী জানাচ্ছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় দেখতে পাচ্ছি। অর্থাৎ এই মুহূর্তে কলকাতা, খড়দা, চন্দ্রনগর, পান্ডুয়া, চাকদা, এদিকে আরামবাগ থেকে শুরু করে কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, এদিকে হাবড়া, আর একটু ডিপলিভাবে দেখলে দেখতে পারবেন বিশেষ করে এদিকে চন্দ্রকোনা, কোতুলপুর এই সাইডেও কিন্তু রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং এদিকে ওড়িশার দিকেও মোটামুটি আমরা বৃষ্টিপাত কিন্তু দেখতে পাচ্ছি, ধানবাদের দিকেও মোটামুটি বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। তবে আসুন বৃষ্টি বজ্রমুটে গিয়েই আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিই। এই মুহূর্তে বৃষ্টি বজ্রমুটে গেলে আমরা দেখতে পারবো কলকাতার আশেপাশে তো বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে এদিকে মালদা, সাহেবগঞ্জ, এদিকে ধুলিয়ান, দুমকা, নলহাটি থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন পরিষ্কার যে অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম সাইডে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, এদিকে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, মোটামুটি এদিকে ভালোই আমরা বৃষ্টিপাতের যে পরিবেশ সেটা লক্ষ্য করতে পারছি। ত্রিপুরার দিকে যদি আমরা দেখি, ত্রিপুরার দিকেও মোটামুটি বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আরাম এদিকে অমরপুর থেকে শুরু করে আমবাসা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে উদয়পুর, মগিয়াবাড়ি, শিলচর বাজার, এদিকে মোটামুটি ভালোই বৃষ্টি এবং কিছুটা বৃষ্টি আমরা বাংলাদেশের চট্টগ্রাম অর্থাৎ চিটাগং সাইডে লক্ষ্য করতে পারছি, সিলেটের দিকেও এবং রাজশাহী, মেহেরপুর এদিকেও কিন্তু মোটামুটিভাবে বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এই জায়গাগুলিতে আমরা এই মুহূর্তে বৃষ্টিপাতের যে পূর্বাভাস সেটা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের দিকে মোটামুটি আকাশ পরিষ্কার। মাঝরাতের দিকে গেলে দেখতে পারবেন অর্থাৎ দুটো থেকে দুটোর দিকে আমরা যদি দেখি, দুটোর দিকে একটা থেকে দুটো নাগাদ অসমের দিকে বৃষ্টি থাকছে, দক্ষিণবঙ্গ থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে। পরবর্তী 16 তারিখ বুধবারের আপডেট, অর্থাৎ 16 তারিখের আপডেটে যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো যে সকাল থেকেই 16 তারিখে মোটামুটি আমরা কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় আকাশ কিন্তু দেখতে পাচ্ছি মেঘলা। তারপর আস্তে আস্তে 10টা থেকে 11টা নাগাদ ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা এবং এই বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি পূর্ব দিক থেকে, অর্থাৎ বিশেষ করে এদিকে অসম, এদিকে মণিপুর, মিজোরাম হয়ে বাংলাদেশ হয়ে এটা কিন্তু দক্ষিণবঙ্গে প্রবেশ করার সম্ভাবনা।
দুপুরের দিকে ওই ধরুন 2টো থেকে 3টে নাগাদ যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি কলকাতা সুন্দরবনের সাইড, অর্থাৎ 2 24 পরগনা, এদিকে দীঘা, মন্দারমণি, কোনটাই থেকে শুরু করে সমস্ত জায়গায় ভারী লেভেলের বৃষ্টি এবং তার থেকেও ভারী লেভেলের বৃষ্টি থাকছে ত্রিপুরা, অর্থাৎ ত্রিপুরা পাশাপাশি বাংলাদেশে সবথেকে বেশি বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে দেখতে পাচ্ছেন 16 তারিখ বুধবার দিন বিশেষ করে ঢাকা থেকে শুরু করে কাশপিয়া, নাগেরপুর, সিংড়া, বগুড়া, এদিকে মহাদেবপুর, রাজশাহী, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, এদিকে দেখতে পাচ্ছেন কুমিল্লা সংলগ্ন সমস্ত জায়গায় আমরা মোটামুটি হোমনা, মুন্সিগঞ্জ, এদিকে ভালোই বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এবং যেটা আপনাদেরকে বললাম যে ত্রিপুরাতে ভারী লেভেলের বৃষ্টি কিন্তু থাকছে, সঙ্গে বজ্র বিদ্যুতেরও পূর্বাভাস রয়েছে এবং kalboishakhi jhor এর মতন পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে ত্রিপুরা এবং বাংলাদেশ জুড়ে। সেটা কিন্তু 16 তারিখ যে বুধবার আমরা লক্ষ্য করতে পারছি, সেই বুধবারের আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই মুহূর্তে যদি আমরা দেখি যে বিকেলের দিকে ধরুন ওই 5টা থেকে 6টা নাগাদ বৃষ্টি আস্তে আস্তে দক্ষিণ দিকে প্রবেশ করবে বাংলাদেশের এবং আমাদের উত্তরবঙ্গেরও কিছুটা মেঘলা আকাশ সন্ধ্যের দিকে, অর্থাৎ 5টা থেকে 6টা নাগাদ আমরা লক্ষ্য করতে পারবো। এবং বিশেষ করে মুর্শিদাবাদ, বীরভূম এদিকেও মোটামুটি ভালোই মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করতে পারবো এবং কিছুটা বৃষ্টিপাতের যে পরিবেশ সেটা কিন্তু থাকছে। রাতের দিকেও তাই থাকছে, পাশাপাশি এদিকে বাংলাদেশের দিকেও মোটামুটি ভালোই বৃষ্টি থাকছে। পরবর্তীতে আমরা যদি দেখি বৃহস্পতিবার 17 তারিখের আপডেটও আমরা উত্তরবঙ্গে বৃষ্টি দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গে মোটামুটি ভালোই বৃষ্টি দেখতে পাচ্ছি এবং অসমের দিকে যে ঘূর্ণাবর্তটি রয়েছে সেটি আস্তে আস্তে বাংলাদেশ হয়ে তখন আমরা দেখতে পাচ্ছি বিহারের দিকে প্রবেশ করবে, যার জেরে আমরা আবারও ভারী লেভেলের বৃষ্টি এদিকে উত্তরবঙ্গ, নেপাল এদিকে ভালোই লক্ষ্য করতে পারবো। দক্ষিণবঙ্গেও কলকাতা সংলগ্ন সমস্ত জেলায় ভারী লেভেলের বৃষ্টি এবং বিশেষ করে মালদা, দুই দিনাজপুর, গঙ্গারামপুরের দিকে গত কয়েকদিন আগে যে বৃষ্টিপাত হয়েছিল kalboishakhi jhor এ প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছিল। তো আবারও কিন্তু 17 তারিখে আমরা সেম পরিস্থিতি লক্ষ্য করতে পারছি যে আবারও বজ্রবিদ্যুৎ সহ kalboishakhi jhor এর অ্যালার্ট রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছি রাতের দিকেও দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ ভালোই বৃষ্টি থাকবে। উত্তরবঙ্গের দিকে আপনারা দেখতে পারবেন যে এদিকে আলিপুর দুয়ার সংলগ্ন সমস্ত জেলা, কোচবিহারের দিকে মোটামুটি ভালোই বৃষ্টি থাকবে। দিনহাটা, শীতলকুচি, কোচবিহার এদিকেও বৃষ্টি থাকছে। জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, ইসলামপুর এদিকেও মোটামুটি ভালোই বৃষ্টি এবং বাংলাদেশের উত্তর দিকে রংপুর, এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড় এদিকেও ভালো বৃষ্টি থাকবে। অসমের গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, পাঠশালা, গুয়াহাটি, তেজপুর, ডিমাপুর, জোরহাট ভালোই আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। সেটা কিন্তু যেটা আপনাদেরকে বললাম যে 17 তারিখে থাকছে। কলকাতাতেও ভালো বৃষ্টি থাকবে। তারপর মাঝরাতে ভালোই ভারী লেভেলের বৃষ্টি থাকবে গোটা বাংলাদেশ জুড়ে। বাংলাদেশে প্রচুর পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পারছি। শুক্রবার 18 তারিখে সবথেকে ভারী বৃষ্টি আমরা কলকাতাতে লক্ষ্য করতে পারবো এবং বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি রয়েছে তখন আরও শক্তিশালী রূপ নেবে।
এদিকে অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের দিকে, পশ্চিমের দিকে বিশেষ বিশেষ করে এই ঘূর্ণাবর্তটি শক্তিশালী রূপ নেবে, যার জেরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি আমরা। উপকূলবর্তী জেলা সবথেকে বেশি বৃষ্টিপাত 18 তারিখে লক্ষ্য করতে পারছি। 19 তারিখও মোটামুটি ভালোই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। পরবর্তীতে 20 তারিখেও বৃষ্টি থাকছে, কিন্তু আস্তে আস্তে তখন কমতে থাকবে এবং তাপমাত্রা কিন্তু তখন বাড়তে থাকবে। আগামী কয়েকদিন তাপমাত্রার পারদ মোটামুটি নিম্নমুখী থাকারই সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে তাপমাত্রা কিন্তু 20 তারিখের পর আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা, তবে আপাতত তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী রয়েছে। বৃষ্টির পরিমাণে গিয়ে আপনাদেরকে আমরা পরিষ্কারভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে বৃষ্টির পরিমাণে গিয়ে পরবর্তী 24 ঘন্টা, পরবর্তী 2 দিনের আপডেট দেখতে পাচ্ছেন। 24 ঘন্টায় ভালোই বৃষ্টি, যেমনটা বললাম বাংলাদেশের ঢাকাতে বেশি বৃষ্টি হবে। পরবর্তী 2 দিনে বৃষ্টি কলকাতা, এদিকে মুর্শিদাবাদ, বীরভূম, উত্তরবঙ্গ পর্যন্ত থাকবে এবং বাংলাদেশ জুড়ে বৃষ্টি, ত্রিপুরা জুড়ে বৃষ্টি, মণিপুর, মিজোরাম, অসম সমস্ত জায়গায় আমরা ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি। পরবর্তী 4 দিনে আরও ভারী লেভেলের বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। তো এবার চলে যাব তাপমাত্রার আপডেটে, অর্থাৎ আমরা যদি দেখি বুধবারের দিন তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস ঊর্ধ্বমুখী থাকবে না নিম্নমুখী থাকবে সে ব্যাপারে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আমরা যদি কলকাতার দিকে দেখি, দেখতে পাচ্ছেন কলকাতার দিকে তাপমাত্রা রয়েছে 31, এদিকে খড়দা, চন্দননগর, হাবড়া 30, উলুবেড়িয়া 29, এদিকে বারুইপুর, জয়নগর, মাঝিলপুর, গোসাবা এই 30 থেকে 31-এর ঘরেই থাকছে। তবে এদিকে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে উল্টে তাপমাত্রা বেড়ে যাচ্ছে, অর্থাৎ 35 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাচ্ছে। দুর্গাপুরেও তাই, এদিকে বর্ধমানেও 33 ডিগ্রি, শান্তিপুর এদিকেও মোটামুটি আমরা দেখতে পাচ্ছি 32-33-এর ঘরেই তাপমাত্রা। অর্থাৎ কলকাতার দিকে সর্বোচ্চ তাপমাত্রা আমরা দেখতে পারবো যেটা বুধবার দিন 16 এপ্রিল, সেটা কিন্তু দেখতে পাচ্ছি 35-এর ঘরেই রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি মালদাতে 34, ধুলিয়ান, নলহাটি, দুমকা 35 ডিগ্রি থাকছে। উত্তরের দিকেও মোটামুটি তাপমাত্রা ঊর্ধ্বমুখী। বালুরঘাট, গঙ্গারামপুর, দুই দিনাজপুর এদিকেও দেখতে পাচ্ছি 33, 34, কিষানগঞ্জ, করণদিঘি তাই, এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে 30 ডিগ্রি। আবার অসমের দিকে তাপমাত্রা মোটামুটি দেখতে পাচ্ছি বঙ্গাইগাঁও, গোয়ালপাড়া, পাঠশালা এদিকে 30 ডিগ্রি থাকলেও পরবর্তীতে এদিকে যদি আমরা দেখি যে তেজপুর, নর্থ লক্ষিমপুর, ডিব্রুগড় এদিকে 29 ডিগ্রির ঘরেই রয়েছে। বাংলাদেশের সিলেট এই সাইডটাতে তাপমাত্রা 30 ডিগ্রির ঘরেই দেখতে পাচ্ছি। তবে তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে বাংলাদেশের দক্ষিণের জেলাগুলিতে মোটামুটি ওই 31 থেকে 32। তবে ঢাকার দিকে যেহেতু ভারী লেভেলের বৃষ্টি থাকছে, সেহেতু ঢাকার দিকে তাপমাত্রা, কুমিল্লার দিকে তাপমাত্রা 26 থেকে 27-এর ঘরেই আমরা দেখতে পাচ্ছি। ময়মনসিংহ তাই রয়েছে, কালাই তাই রয়েছে। তবে এদিকে চট্টগ্রামেও আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 31-এর ঘরেই তাপমাত্রা। আবার ত্রিপুরার দিকে তাপমাত্রাও কম থাকছে, কেননা বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশ এবং ত্রিপুরাতেই সবথেকে ভারী লেভেলের বৃষ্টি এই মুহূর্তে রয়েছে। তো আশা করি আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে নেবেন, বন্ধুদের সাথে ভিডিওটি সবাইকে শেয়ার করে দেবেন এবং যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।